এই দুই দিন হলে খালি দেশ কান পানি হয়ে যাচ্ছে। দেখা, এই বুদ্ধি ছাত্র কে দিল রে? এই কামটা করবো করবো আরো আগে কর, এই ছয় মাসে আমরা আরো আগে যাই। হ্যাঁ কথা কর। ডক্টর ইউনূস কছে যে যারা যারা ভুয়া সার্টিফিকেট দিয়ে মুক্তিযোদ্ধার ভাতা খাচ্ছ ডবল ফেরত দিতে হবে, আর ওই সার্টিফিকেটটা যারা চাকরি পাচ্ছে একজনের চাকরি থমো না। কারণ মশলা আছে, সাধারণ ভাই মশলা জানে, কেউ যদি কুরবানির কারো উপর ওয়াজেব না হয়, ই যদি ইচ্ছা করে বরবানচি করে কুরবানি একটা কেনে, যদি হেরে যায় কিংবা মরে যায়, ওর দুটা দেওয়া লাগবে। তে ডক্টর ইউনূস কছে তুই তো মুক্তিযোদ্ধা হসনি, তুই যেহেতু টাকা দিয়ে সার্টিফিকেট লিছু তাহলে তোর উপর ওয়াজেব নাই, তুই লিছু, যদি তুই এর ভুয়া প্রমাণ হয় তাহলে তোর ডবল টাকা দেওয়া লাগবে। কে বাপরে বাপরে, কি রে, কয়দিন মানে দেশ থাকাই যায় না। ইটি থেকে এক ফেসবুকে দিয়ে উঠি থেকে আন্দোলন উঠতে, এই দুই দিন হলে খালি দেশ কান পানি হয়ে যাচ্ছে। দেখা, এই বুদ্ধি ছাত্র কে দিল রে? এই কামটা করবো করবো আরো আগে কর, এই ছয় মাসে আমরা আরো আগে যাই। হ্যাঁ কথা কর। চুয়ান্ন বছরে যত সরকার আছে দেশত শুধু বাংলাদেশ জামাত ইসলামের উপর অত্যাচার করছে। হ্যাঁ কথা কর। আর কোন দল করেনি, কোন কোন ইসলামী দলের কাছে যায়নি, বরঞ্চ খালি আমাকেরও শেষ করার জন্য লাগিয়েছিল। চুয়ান্ন বছরে আগাবের পারিনি, মাত্র পাঁচই আগস্টের পর থেকে আজ হলো আপনার ফেব্রুয়ারি কয় তারিখ? নয় তারিখ। এই ছয় মাস তিন দিন, ছয় মাস তিন দিনের মধ্যে পুলিশের চাপ নাই, সরকারের চাপ নাই, নেতার চাপ নাই, জেল নাই, জুলুম নাই, গাল নাই, অপপ্রচার নাই। মিশে মিশে দেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে পাথুরিয়া করছে, সব দল দেখার শেষ। হ্যাঁ কথা কন। এইবার বাংলাদেশে ইমানদারের পরীক্ষা হবে। আমরা সব দেখেছি, একটাবার ইসলাম দেখতে চাই। এই জন্য আমাদের একটা স্লোগান হবে, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম লিল্লাহে তাকবীর।
আমার পরশুদিন সভা ছিল বগুড়া সেন্ট্রাল মসজিদের ওখানে, বিরাট মানুষ হচ্ছিল আমার ওটি সভা। তাই আমি ওখানে বলছি যে আমাদের দেশে চুরি ছিনতাই হচ্ছে খুব এখন। ওটি তো আসল জায়গায় O S P, O C, D S B, D G F I, N S I, গোয়েন্দা বিভাগের লোক আছিল, বুঝছেন, সাংবাদিক আছিল। তো এরা সব শুনিছে। শুনে আমি বলছি যে এদেশে সবচেয়ে দামি গাড়ি দেওয়া লাগবে এই পুলিশ বাহিনী। সেই গাড়িটা কি হবে? বুলেট প্রুফ, গুলি করলেও যাতে গাড়ির ক্ষতি না হয়। আপনি এই গাড়ি নিরাপত্তা বাহিনী না দিয়ে পুলিশ বাহিনী দিয়েছেন ত্রিপলের পেঁয়াজ দেওয়া গাড়ি, পাশে ফাঁক, সাইডে ত্রিপল, লাঠির খুঁটে দিলে কানা হবে। হ্যাঁ, কথা কোন আপনি? এই গাড়ি দেওয়ার কারণে এরা এই পুলিশ বাহিনী, ওর কিন্তু জানের ভয় আছে ভাই নাই? ওরা এখন করে কি, এই নয়টার আগে ইটি উঠছে ঘুরে আসে ওই বাজারত লোককে বসতে টোপে, যখন কাম করে তখন ওরা উঠি নাই। হ্যাঁ কথা কর। আর এরা তো গেল গাড়ি, আবার জনগণ চার লাখ টাকাতে গাড়ি কিনছে সিএনজি, গরিব মানুষ সারাদিন সিএনজি চালায়। এই পুলিশের আবার করে কি, ওই সিএনজি ওর থেকে দাপড় দিয়ে সিএনজি লায়, হ্যাঁ তোর সিএনজি আজ আমাকে বলা লাগবে। ওই সিএনজির কাপড় নামে দিয়ে ওই গরিব মানুষগুলো মাঘ মাসে শীতের মধ্যে ওই রাস্তাতে ঘুরাচ্ছে, ওকে বসে আছে পুলিশ। আমি আমার একটা গাড়ি ছিল এগারো সনে নোয়া মাইক্রো, পয়লা কিনেছিল, তে তামান দিনই পুলিশ ধরে। এই বগুড়ার ইলিয়াস নামে একটা পুলিশ, সাত মাথাত করছে এটা। এই বগুড়ার ইলিয়াস নামে একটা পুলিশ বনানির ধরে পুলিশ লাইনে দিয়ে না, সেই গাড়ি দিয়ে এক রাতে নয় পাক দিয়েছে জামতুলি টু শাকপালা। আমি যাবো সভা হচ্ছে তারাস, আমার আর যাওয়া হলো না। আমি বলি ভাই আমার সভা, আপনি গাড়ি কাড়ে নিলেন, বলছে তুমি কিভাবে যাবে যাও। আজ যদি হলো নি ওর হিটু ফাটে ফেলে দেন আমি। তুই চাকরি করবো সরকারের মানুষের নিরাপদ, তুই জনগণের গাড়ি কাড়ে লিয়ে কিসের পেট্রোল লে এ পাচু কি? হ্যাঁ কথা কর। যারা দুর্নীতি করে, নামাজ পড়ে না, জাতির ক্ষতি করে, কোটি কোটি টাকা মারে খায়, তারা বুলেট প্রুফ গাড়ি দশ কোটি, চার কোটি, পাঁচ কোটি টাকার গাড়ি লিয়ে ঘোরে। আর যারা নিরাপত্তা দেয় মানুষের, তাদেরকে তুমি ত্রিপল বেড়া দেওয়া গাড়ি কেন দিলে? আমরা যদি কোনোদিন ক্ষমতায় যাই আর আমি যদি এমপি হই, আগে পুলিশ বাহিনী দামি গাড়ি দিয়ে গিয়ে আমরা চেয়ারত বসবো। এই কচি তিন চারজন পুলিশ আমার কাছে কালতে গেলে ফোন দিচ্ছে, বলছে মরো দিয়ে দে রে। আল্লাহু আকবার।
আজকে শেরপুরের ওসি এসে দিছিল, গতকালকে বগুড়ার থেকে দিয়েছে। আমি বললাম না, এই কথাটা কি কোথায় অরিজিনাল কথা হুজুর। জনগণ যদি উপকার পেতে চান রাষ্ট্র সংস্কার করা লাগবে। আমরা ভোট দিই বারে, গরিব মানুষ কৃষকেরা ভোট দিই, ওরা ক্ষমতা যায় খালি ওরকেরই বেতন বাড়ায়। আমরা কৃষিজীবী মানুষ, এই যে ধান পান লাগালে গামরের আগে থেকে অ্যামিস্টার টপ দেওয়া লাগে, ষোলোশো তিরিশ টাকা দাম পাঁচশো মিলি। সরকার যদি ইচ্ছা করে যে পাঁচশো মিলি বোতল পাঁচশো টাকা দিয়ে কৃষকের কাছে বেচে দেবো, আর বাদ বাকি টাকা আমরা সরকার ভর্তুকি দেবো, পারে না করবে আর? হ্যাঁ, তে ওরা পারে। তে এতগুলো টাকা দুর্নীতি করে ইটি উটি ধরা পড়লো, তোরা তো টাকা খাবারও পারলু না, আর জনগণের ক্ষতি করলু গা। হ্যাঁ কথা কন। এই জন্যে আমরা এই এই দুর্নীতি, অন্যায়, নামাজ কাজার থেকে নামাজ কায়েম করা, সুদ হারাম করা, পর্দা ফরজ করা, এরপর জানা বন্ধ করা, যতগুলো আইন আছে এই আইনগুলো কোরআনে পড়ব, কিয়ামত পর্যন্ত কোনোদিন কায়েম হবে না ততক্ষণ যতক্ষণ ওই পার্লামেন্টে কোরআনের পক্ষের এমপিরা না যাবে। হ্যাঁ কথা ঠিক কিনা? আমাকে যে যে এলাকার যত ভোটার আছে দুই সিট লিয়ে দুই থানা লিয়ে একটা করে এমপি হয়। এখানে মনে করেন চার লক্ষ লোকের মধ্যে একজন এমপি বানানোর ব্যাপার। হ্যাঁ, একটা মসজিদের ইমাম ইমামতি করে চারশো জন মানুষের ইমাম, তাই এতদিন নামাজ পড়তে ভালো। আগামী শুক্রবার যদি সকালে দাঁড়ি কামে জুম্মাত যায়, যাই জীবনেও নামাজ পড়ে না, ওই কবি তোর পাশে নামাজই পড়বো না, তুই দাড়ি কামালো কে? হ্যাঁ কথা কর। সোয়া লক্ষ নেতা আছে, সোয়া লক্ষ নেতা আছে, তাদের নামের আগে আলহাজ আছে, কিন্তু মুখোশধারী নাই। কতক্ষণ? তাহলে তিনশো জন ইমাম দাড়ি কাটিছে, এই জন্য তুই নামাজ পড়লু না। আর পাঁচ লাখ লোকের ইমাম ওই নামাজ পড়ে না, কি স্লোগান দিচ্ছে, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, গাঁজা খায় সয়ুক্ত। চরিত্রবান সৎ যোগ্য নেতৃত্ব কায়েমের জন্য রসুল পৃথিবীতে এসেছিলেন। ওই আবু জাহেলের অসৎ নেতৃত্বকে উৎখাত করে দিয়ে রসুলের চরিত্র দিয়া মদিনার সাড়ে বারো লক্ষ বর্গ মাইল সোনার রাজ্যে পরিণত করেছিলেন। ধরে বলুন ঠিক কিনা?
তাহলে এই কাজ কোরআন দিয়ে রসুল করেছিলেন, সেই কোরআনে আমাদের কাছে আছে, দেশ আছে, অথচ ইমানদার আছে, শান্তি। তাহলে শান্তি কায়েম করতে কি দরকার? কোরআন দরকার। তো কে মানা করছিল তুর্ক? সেদিনকে তানোর গেছি মাহফিলত, প্রায় দেড় লাখ লোক। এক নেতা করছে আল্লাহর কি কিতাব, নোক্তা জের জবর পরিবর্তন করার কারুর শক্তি নাই। জনগণ করছে ঠিক। আমি তো মঞ্চত বসে আছি, বুঝছেন, আমি বললাম ভাই নোক্তা জের জবর পরিবর্তন করার শক্তি নাই, এটা অরিজিনাল সত্য কথা, কিন্তু জের জবর তো দূরের কথা, কোরআনের আইনই বাদ দিছে। তুমি জের জবর বাদ দিয়ে কি করবে? কথা করে রে। আল্লাহ কোরআনে বলছেন কুল্লাহাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ আমার পক্ষ থেকে তোমরা যারা পৃথিবীতে যাচ্ছ আদম বংশধরেরা, আমার পক্ষ থেকে মিন্নি হুদান, যদি হাদায়াত বাণী যায়, ফামান তাবিয়া, যদি এতাত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তা হবে না। জোরে কন্যা মারহাবা। কোরআন মানলে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে যে ব্যবস্থা প্রয়োজন, এটা যদি কোরআন দিয়ে মেনে যদি আমরা চলি, দুনিয়াতে কোনো ভয় নাই, আখেরাতে কোনো দুশ্চিন্তার কারণ নাই। জোরে বলুন ঠিক কিনা? ভয় কিসের নাই? চুরির ভয় নাই, জেনার ভয় নাই, বন্যার ভয় নাই, অতিবৃষ্টির ভয় নাই, প্লাবনের ভয় নাই, দুনিয়ার দুঃখ যাতনা কিছুই থাকবে না। আমার আল্লাহ কোরআনে বলছেন, ও দুনিয়ার মানুষেরা, লা ফাতাহানা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ, যদি জমিনে আল্লাহকে ভয় করার নীতি তোমরা কায়েম করতে পারো, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি, তোমাদের বরকতের দরজা আসমান আর জমিনের তোমাদের জন্য খুলে দেব। বরকতের দরজা কে খুলে দিবেন? আল্লাহ বরকতের দরজা খুলে দেওয়ার মালিক, তাই না? না নেতা খুলে দিবি? নেতাই যদি খুলে দেয় তো টাকা যাবার পারল না কে? হ্যাঁ ময়না, আল্লাহকে আমরা বাদ দিছি, যার কারণে দুনিয়ার এই দুরবস্থা। ওই আফগানিস্তান আল্লাহকে ধরেছে, আল্লাহ ছয় সাতচল্লিশ বছর যুদ্ধ করলো আফগানিস্তান। পুরো পৃথিবীর মুসলিম রাষ্ট্ররা, ইহুদিরা সবাই বলল তালেবান জঙ্গি, এরা সন্ত্রাসী। যুদ্ধ করতে করতে আল্লাহর দিন কায়েমের জন্য শেষ পর্যন্ত বাইডেনের সৈন্য গাড়ি থুয়া, ট্যাঙ্ক থুয়া, রাইফেল থুয়া, প্লেন থুয়া পলাতে বাধ্য হচ্ছে। ইসলাম যখন কায়েম করেছে তখন পৃথিবীর মোট দেশের সরকাররা কছে এরা মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা। আজকে সাড়ে তিন বছর হচ্ছে আফগানিস্তানে, সাড়ে তিন বছর ইসলাম বিজয় হয়ে গেছে। সুবহানাল্লাহ। আফগানিস্তানে করে কি জানেন? ব্যাংক থেকে টাকা তোলে, আইন করছে যে চোরের হাত কাটার আইন করছে। তো সরকার কছে ব্যাংকে তারা টাকা তুলবে, তোমরা পলিথিন করে টাকা নিয়ে যাবে, কাজ করে। আর বাংলাদেশত আরে ব্রিফ কেসে তুললে তাও কারিলে চলে যায়। এই কথা বলে না কতে পলিথিনের টাকা তুলে ইঙ্গে করে ধরে নিয়ে যাবো, দেখবো কে চুরি করবার আছে, সাথে সাথে হাত কাটে দেবো, টাকা ইঙ্গে ধরে মেলকে নিয়ে যায়। আরে ওদিক টাকানের মানুষ নেই। একটা করে ডালিম বেদানার গাছ আছে, ফেসবুকে দেখবেন আমের গাছের মতো এত বড় বড় বেদানা ধরছে। বেদানা, ডালিম আর এই আপনার হচ্ছে আপেল বেচে এখন আফগানিস্তান চলে। তেলের খনি, গ্যাসের খনি, পেট্রোল সব মজুত আছে। এখন তামাম পৃথিবীর মধ্যে দুইশো আঠাশটা দেশের মধ্যে সবচেয়ে মুদ্রার দাম বেশি আফগানিস্তানের। আর আমাদের দেশে কি হলো? এতগুলো ইমানদার, যুদ্ধ লাগবে না, কিচ্ছু দরকার নাই, খালি নির্বাচনে ভোট দিলে ইসলাম বিজয়। কি মাস্টার, আমরা চাকরি আছে এখন? বাপরে, ভোটের দিনে পুলিং অফিসারের কাছে থাকাই যায় না। বাপরে বাপ, খালি কালি ভরে দাও। আমরা আমরা ভোট দিবে গেলে কালি ভরে দেয়, আর যখন দাফোটে নেতা গেছে কয় না কালি ভরান যাবে না, তুমি কত খালি মারো, তখন ওই খালি এক দেয় মারিচ্ছে। সতেরোশো ভোট দিয়েছে একজনে। কি ভাই, এক মিয়া সহকারী প্রিজাইডিং, তাই তা কছে কেবা তোমরা এগুলো কি করছ? কই দেয় মুখ চুপ চুপ চুপ। তখন ওই আবার পুলিশ কত ভাই আপনার এটি আছেন তে ভোটগুলো এনকে করছে, তাহলে এলে কি করছে না, দেখা চলবি, কোয়া যাবে না। না, এই দেশটা খারাপ হয়ে গেছে হাতের কারণে। আল্লাহ কোরআনে বলছেন জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা কিছু ঘটে বান্দা, তোমাদের দুই হাতে গড়া কাজের ফল।
মানুষের যখন হাত ভালো থাকে দুনিয়া ভালো থাকে, ধরে কন আল্লাহু আকবার। হাতটা যখন খারাপ হয় তখন দুনিয়া খারাপ হয়ে যায়। এই ষোলোটি বছর গেছে, হাজার কোটি মানুষ তারা নির্বাচনে ভোট দিতে পারেনি, সরকার হাতত ব্রেক দিয়ে রাখছিল। সেই জন্য একদিনে একশো চুয়ান্ন জন বিনে ভোটে ঘোষণা দিয়েছে। তাও আবার ওরাই আছে আমার মঞ্চত কয় কি যে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, গত নির্বাচনে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করেছে। মাথার থেকে পা পর্যন্ত দেখি একটা সিলের দাগ নেই। কি মিথ্যা কথা কছে রে পাগল। আবার কিছু কিছু মেম্বার ওরকে পালপাট্টা উনি এসে কয় বিসমিল্লাহ রহমান রহিম, নামাজ পড়বেন, আমাকে ভোট দিবেন, আমি আমার ওয়ার্ডকে মাদক মুক্ত করব। বাপরে সাহস রে! আঠারো ফিট হলো জেলখানার পাশি, আঠারো ফিট উঁচু জেলখানার মধ্যে গাঁজা চলে, আর ওই মেম্বারের ওই করতে আমি ওয়ার্ডকে মাদক মুক্ত করবো, তোর বাপেও পারবে না। এগুলো খালি চাপা মেরে মেরে আমাকে তো ভোট লিবার চাই, বুঝছেন? এইবার চাপা মেরে সরকার আইন করছে, যদি নির্বাচন, আজকে আমি নির্বাচন কমিশন আজকে ফেসবুকে বক্তব্য খবর দিচ্ছে যে কেউ যদি কোনো রকমের মিথ্যা জাল ভোট দিবার চায় যাবজ্জীবন কারাদণ্ড। বাটাম ফাটাবে এইবার, যাস এইবার যাস যাস, তোর ক্যাঙ্কার ঠেলা দেয় দেখিসনি। হ্যাঁ কথা বল, দেশে যদি সুষ্ঠু ভোট হয় এইবার বাংলাদেশে অবশ্যই ইসলাম বিজয় হবে। ইসলাম বিজয় করা ছাড়া বক্তৃতা দিয়া, নামাজ রোজা জিকির আজকার হজ কালাম এগুলা দিয়া কোনো সমাজ ভালো হবে না। একটাই দাবি, কোরআনের আইন কবে কায়েম হবে? কথা ঠিক কিনা? আবার ভাইয়েরা, আজকে বাংলাদেশে পাঁচ লক্ষ বারো হাজার মসজিদ, নব্বই হাজার মাদ্রাসা, বিশ হাজার পীর, এক লক্ষ বক্তা, এরপরে তিন কোটি জাকের, দুই কোটি চার লাখ তবলিগের লোক, হাজি পঁচিশ লক্ষ এগারো হাজার নয়শত চুয়াত্তর জন। এত দিনদার লোক আমরা আছি। বলুন তো এই দেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? এগুলা বক্তৃতা কোনটি গেল? এটি দেখলে আমরা পিসে বসে নাই, সব পেরের বেটা নামাজ পড়া কি ছিল মিছে কর্মনিষের পরে এখনই বক্তৃতা শুরু হতো। আপনি বিশ হাজার টাকা দেন,
দেবো ইনশাআল্লাহ, এখনো শুরু।
এই ভিক্ষা করে আমাকে ইসলাম চলে গেল পাগল। কি ভাই কি এলে ভিক্ষা করা ইসলাম থাকে না। মানে মানুষ বক্তৃতা যখন শোনে পাঁচ রকমের শ্রোতা থাকে একটা সভা। কর্তৃপক্ষ যখন দেখে সভা জমে গেছে তখন এসে এই সভাপতি কয় আদায় করে কন। আবার আমাকে যারা দাওয়াত দিয়েছে ওরা যদি দেখে না কথা তো একামত দিনের করছে, তখন কেউ কেউ করছে এক আনাই ভুল। আর শ্রোতা যারা করছে ফাটাও বাটাম। হ্যাঁ কথা কন। আর প্রধান অতিথি ওরা আগে বক্তৃতা হেরে যায় কেশব, ওরা থাকলে কোথাও আমাকে আদা থেতো করবি। কথা কন। আমরা কোরআনের কথা বলবো, কাউকে আদা থেতো করবো না। সকল ইমানদারের দায়িত্ব কোরআন বিজয় করা। আমার এক ভাইয়ের নাম শাহজাহান, আপনার নাম কি? আব্দুল, আপনার নাম আব্দুল, আপনার নাম এ গোলাম মোস্তফা, আব্দুর রাজ্জাক, আব্দুল গাফফার, আর হচ্ছে শাহজাহান ভাই। এই চারজন আমাশয়ের রুগী। কিসের রুগী? এই ভাই গেছে এক ডাক্তারের কাছে, উনি গেছে এক ডাক্তার, চারজন চার ডাক্তারের কাছে। তখন এই ভাইয়ের কথা আপনি ফেলাজিল খান, ইনি গেছেন কথা আপনি অ্যামোডিস খান, উনি গেছেন নীলিগ্রাম, উনি গেছেন ফিলমেট খান। চারজনাক যে ডাক্তার ওষুধ দিয়েছে চার কোম্পানির চার নাম, কিন্তু এই চার ট্যাবলেটের গ্রুপ এক, মেট্রোনিডাজল গ্রুপ। কি গ্রুপ? মেট্রোনিডাজল গ্রুপ। এই গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা, যে কোম্পানির হোক যে ফ্যাক্টরির হোক। কি ভাই কথা ঠিক কিনা? ওই ওষুধের কাজ হলো এক, ই আমাশয় ভালো করবি। কেউ যদি বেশি খায় ওর খোলকে দিয়ে পায়খানা বার করা লাগবে। হ্যাঁ কথা কর না, এত দামি ওষুধ এই চারটে, আমাশয়ের জন্য শ্রেষ্ঠ ওষুধ এই চারটে। এখন কত এই সব ওষুধের গ্রুপ একটা, নাম হলো মেট্রোনিডাজল। কথা ঠিক কিনা? আর এখানে দুইশো বিয়াল্লিশটা দল আছে বাংলাদেশে, দুইশো বিয়াল্লিশটা দল। এই আওয়ামীলীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, তারপরে এলডিপি, গণ অধিকার পরিষদ, জামাত, তবলিগ, চরমোনাই, হেফাজত, দুইশো বিয়াল্লিশটা দল আছে। লক্ষ লক্ষ ইমানদার আছে, কথা ঠিক কিনা? এগুলো দলের ভেতরে প্রত্যেকটা ইমানদার যদি একত্র করা হয় এটার একটা গ্রুপ হয়। সেই গ্রুপের নাম হলো মুমিন গ্রুপ। সেই গ্রুপের নাম কি? আর ওটা হলো মেট্রোনিডাজল গ্রুপ। মেট্রোনিডাজল গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা, মুমিন গ্রুপের কাজ হলো ইসলাম বিজয় করা। যে দলেরই হোক ইসলাম যদি বিজয় না করেন তাহলে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া জীবন ব্যবস্থা দেওয়া জান্নাতে যাওয়া যাবে না। যদি ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া যদি কারেন্টের বল কেনেন, জীবনে কাটে গেলে ফেরত দেয়, আবার কেনা লাগবে। কথা কন না কে? কিন্তু আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা আছে ওয়ারেন্টি গ্যারান্টি। তুমি যদি জীবন ব্যবস্থা মানো গ্যারান্টি, যদি মানার চেষ্টা করো তাও গ্যারান্টি।
এদেশে ইসলামকে বিজয় হওয়াই লাগবে, তার কি মেনে আছে? মানুষ যখন একদল বেশি তৈরি হয়ে যাবে, ওরা ভোট দিলে ইসলাম বিজয় হবে। হ্যাঁ হুজুর কথা কন না কা? তাহলে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থার ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আল্লাহু আকবার। তাহলে আমরা গ্যারান্টি যুক্ত জীবন ব্যবস্থার এখন উত্তর শোনেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আবার আল্লাহ বলেছেন, ইসলাম নামক জীবন ব্যবস্থা আমি তোমাদেরকে নাজিল করে দিলাম, এই জীবন ব্যবস্থা যদি তোমরা বাদ দিয়া ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া যদি জীবন ব্যবস্থা মানো, মানুষের তৈরি করা জীবন ব্যবস্থার ওয়ারেন্টি গ্যারান্টি নাই। যদি এই জীবন ব্যবস্থা মেনে তুমি যদি ইসলামকে বাদ দাও আর সন্তুষ্ট চিত্তে তারই আন্ডারে যদি তুমি ইবাদত করতে থাকো, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি, তোমাদের কাছ থেকে কোনো ইবাদত গ্রহণ করা হবে না। তাহলে আমাকে খাইতে পাইতে গায়ে বিলয় সাধন ভাই, হ্যাঁ, তাহলে আমাকে এই ইবাদত কবুলের জন্য আগে ইসলাম বিজয় করা লাগবে। ওই জন্যই নবীর সাহাবীরা বৌসল থুয়া জীবন দিয়ে ইসলাম বিজয় করছে। ফরজ গোসল হয়ে গেছে, ওর উপর ফরজ গোসল ফরজ, সেটা বাদ দিয়া যুদ্ধ করেছে উহুদের ময়দানে হযরত হানজালা। তার মানে কি, আমার ডুব দিয়ে কি হবে? আগে ইসলাম যদি পরাজিত হয় আমার ডুব দিয়ে লাভ হবে না, অতএব আমাকে আগে ইসলাম বিজয় করে তারপরে গোসল করতে হবে। জোরে বলুন ঠিক কিনা? এখন ইসলাম বিজয় করতে শহীদ হয়ে গেছে, ওই ফরজ গোসল চতুর্থ আসমানে আল্লাহ তাআলা হাউজে কাউসারের পানি দিয়া গোসল করা দিতেছে ফেরেশতার মাধ্যমে। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে ইসলাম বিজয় করা আদৌ কি আমাদের জন্য এটা অবহেলার কাজ? এটা হচ্ছে ফরজ কাজ। ফরজ কাজ যদি আপনি করেন আপনার সব ইবাদত আল্লাহ কবুল করবে। ইবাদত কবুল করার সবচেয়ে বড় মাধ্যম হলো ইসলামী জীবন ব্যবস্থা দেশে বিজয় করা। তা আমরা যদি এটা বিজয় না করে মানুষের জীবন ব্যবস্থা বিজয়ের জন্য স্লোগান দিই, মিছিল করি, মুখের চাপা মারি, তাহলে এর কি আবার কি হচ্ছে? কোরআন শরীফে সূরা মুদ্দাসসিরে আছে, আল্লাহ তাআলা বলছেন সূরা মুদ্দাসসিরের ভেতরে, ওয়াকুন্না নাখুদু মাল খাইদিন। আমার আল্লাহ বলেছেন সূরা মুদ্দাসসিরের ভেতরে যারা ইসলামকে বিলুপ্ত করার চেষ্টা করেছিল আমিও তাদের সাথে প্রচেষ্টায় রত ছিলাম। আল্লাহ আমি ইসলাম তো মানি নাই, ইসলাম কায়েম করার বিরুদ্ধে যারা আন্দোলন করেছে ওদেরকে আমরা সহযোগিতা করেছিলাম। আমার আল্লাহ বলেছেন ও পৃথিবীর মানুষ, এই লোকগুলি সাকার নামক জাহান্নামে যাবে।